ভাগে কোরবানির ধর্মীয় ব্যাখ্যা কি? কোরবানি কত ভাগে বিভক্ত করা যায়? আর কোরবানির ভাগ কত ভাগে ভাগ করা উত্তম? প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা কোরবানি সম্পর্কে আলোচনা করা হবে। সেই কোরবানির ইতিহাস এবং কোরবানি সম্বন্ধে এবং কোরবানি কত ভাগে বিভক্ত করা উত্তম এ বিষয়ে আমরা জানব। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হল ইসলামের জ্ঞান সবার মাঝে বিতরণ করা। তাই আপনিও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনিও ইসলামের ছায়াতলে সমাসীন হন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলাম ধর্মের ইতিহাস যতটা প্রাচীন, কোরবানির ইতিহাস ততটা প্রাচীন। দুনিয়ার আদিকাল থেকেই কোরবানির প্রচলন রয়েছে। এখনও সৃষ্টি জগতের প্রতি দৃষ্টিপাত করলে দেখা যায় যে প্রতিটি জীবই অন্যের জন্য নিবেদিত প্রাণ। কোরবানি তারই একটি জ্বলন্ত নিদর্শন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপকরণও বটে। সুতরাং কোরবানির তত্ত্ব খুবই সূক্ষ্ম। মুসলিম উম্মের উদ্দেশ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর আমি নির্ধারণ করেছি প্রত্যেক জাতির জন্য কোরবানি, যেন তারা তাদের প্রদত্ত চতুষ্পদ জন্তু দ্বারা আল্লাহর নামে স্মরণ করে। সূরা হজ আয়াত 34। ইসলাম শরিয়াতেই একাকী এবং ভাগে কোরবানি দেওয়ার সুযোগ রয়েছে। অংশীদারত্বের ভিত্তিতে যে কোরবানি করা হয় তাকে ভাগে কোরবানি বলে। কোরবানির প্রতি প্রাণী সাধারণত দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগ যেমন ছাগল, ভেড়া ও দুম্বা, যা শুধু একজনই কোরবানি দিতে পারবে। এগুলো দ্বারা একাধিক ব্যক্তি মিলে কোরবানি করা সহি হবে না। দ্বিতীয় ভাগ হলো উট, গরু ও মহিষের সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে। 7-এর অধিক শরিক হলে কারো কোরবানি সহি হবে না। এ সম্পর্কে সহি মুসলিম শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস থেকে জানা যায়, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ করছিলাম। তখন আমরা 7 জন একটি উট এবং একটি গরুতে শরিক হয়ে কোরবানি করেছি। উট, গরু ও মহিষ 7 ভাগে এবং 7-এর কম যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা যায়। তবে শরীকে কোরবানি করলে কারো অংশ এক সপ্তাংশের কম হতে পারবে না। এমন হলে কোনো শরীকেই কোরবানি সহি হবে না। অংশীদারদের কেউ যদি আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত খাওয়া নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না। এমনকি তাকে অংশীজন বানালে তাদের অংশীজনদের কোরবানিও শুদ্ধ হবে না। তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে অংশীজন নির্বাচন করা জরুরি। ছেলের জন্য 2 অংশ আর মেয়ের জন্য 1 অংশ দিতে হবে। কোরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। হারাম টাকায় কোরবানি করা শুদ্ধ নয় এবং এক্ষেত্রে অন্য অংশীজনদের কোরবানিও শুদ্ধ হবে না।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মুমিনগণ, আল্লাহ তাআলা পবিত্র, তিনি হালাল ও পবিত্র ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না। পরিশেষে কেউ কেউ মনে করেন যাদের উপরে কোরবানি ওয়াজিব নয় তারা কোরবানি করতে পারবে না। এ ধারণা সম্পূর্ণ অমূলক, বরং তারা কোরবানি করলে অধিক সওয়াব পাবেন। নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব, সন্তানের পক্ষ থেকে পিতার উপর কোরবানি করা ওয়াজিব নয়। তবে পিতা যদি নিজের মাল থেকে নাবালিগ ছেলের পক্ষ হয়ে কোরবানি করেন তাহলে নফল হিসাবে গণ্য হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায়, আর এতে তিনি অধিক সওয়াবের অধিকারী হবেন। যদি কোনো ব্যক্তির 10 জন ছেলে থাকে আর সবাই একান্নভুক্ত হয়, তাহলে শুধু পিতার ওপর একটি কোরবানি ওয়াজিব হবে। তবে ছেলেরা যদি ব্যক্তিগতভাবে নিসাবের মালিক হয় তাহলে পিতার কোরবানি তাদের জন্য যথেষ্ট নয়, পৃথকভাবে তাদেরও কোরবানি করতে হবে। অনুরূপভাবে স্ত্রী নিজে মালিকের নিসাব হলে তাকেও আলাদাভাবে কোরবানি করতে হবে। কোনো কোনো স্থানে প্রচলন রয়েছে এক বছর নিজের নামে, এক বছর ছেলের নামে এবং এক বছর নিজ স্ত্রীর নামে কোরবানি করে, অর্থাৎ প্রতি বছর নাম পরিবর্তন করতে থাকে। এটা ঠিক নয়, বরং যার উপর কোরবানি ওয়াজিব কেবল তার নামেই কোরবানি করতে হবে। কোরবানির পশুতে কাউকে শরিক করার ইচ্ছে থাকলে খরিদ করার আগেই ঠিক করে নেবে, কারণ একা কোরবানি নিয়তে পশু খরিদ করার পর অন্য কাউকে শরিক করা হলে তা মাকরুহ হবে। তবে এমন ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে একা নিয়তে খরিদ করার পর অন্যকে শরিক নিতে পারবে না। কোরবানির গোস্ত নিজে খাবে, বন্ধু বান্ধব এবং ধনী আত্মীয় স্বজনকেও দেবে, এমনকি অমুসলিম প্রতিবেশীকেও দিতে পারবে। তবে মৃত ওসিয়াতকৃত কোরবানি হলে সে গোস্ত কেবল গরিবদের মধ্যে সদকা করতে হবে। কোরবানির গোস্ত, চামড়া ও তার মূল্য দ্বারা কসাই এবং জবেহকারীকে পারিশ্রমিক দেওয়া বৈধ নয়, পৃথকভাবে তাদের মজুরি দিতে হবে। চামড়ার বিক্রয় লব্ধ সমুদয় অর্থ গরিবকে সদকা করা ওয়াজিব। হালাল প্রাণীর ৮টি অংশ ছাড়া অন্য সব কিছু খাওয়া বৈধ। নিষিদ্ধ ৮টি অংশ হল উভয় লিঙ্গ, মূত্রথলি, পিঠের হাড়ের মধ্যকার সাদা রগ, চামড়ার নিচে টিউমারের মতো উঁচু গোস্ত, অন্ডকোষ, পিত্ত ও প্রবাহিত রক্ত। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম একটি কোরবানি নিয়তে পশু কত ভাগে বিভক্ত করা যায়, কোরবানি কার কার পর উপর ওয়াজিব এবং একটি কোরবানির কি কি অবৈধ অংশ খাওয়া যায় না, সে বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করা হলো। প্রিয় দর্শক, একটি সহি শুদ্ধভাবে কোরবানি শুধু এরা আল্লাহর জন্য, আল্লাহ ত্যাগের জন্য। আল্লাহ আমাদেরকে আমাদের সকল কোরবানি সহি শুদ্ধভাবে করার তৌফিক দিন এবং আমরা যেন সহি শুদ্ধভাবে কোরবানি করতে পারি এই বিষয়ে যথেষ্ট জ্ঞান আমাদের প্রত্যেকেরই থাকা জরুরি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।